কেন যে খেলার জন্য নোবেল পুরস্কার দেয় না, যদি দিত তাহলে এই বছর আমি পুরস্কার পাইতাম। ও ক্যাপ্টেন, কি পাইতেন, কি কইতাছেন বুঝি না তো। এই বেটা, যখন ডাব্বা মারি তখন তো ঠিকই আইয়া পুটকিতে আঙ্গুল দেস, এখন যে আব্বা মারতাছি এখন আইয়া প্রশংসা করস না। কইতাছি এই বছর তা কি এমন সিরিয়াল আইছেন যার জন্য প্রশংসা করতে হইব? কি সিসি মানে? এই বেটা, এই বছর যদি খেলার জন্য নোবেল পুরস্কার দিত তাহলে আমি পাইতাম। আমি ক্রিকেটকে আমি কামব্যাক করাইছি, দেখস নাই? ভাগ্যের জোরে শ্রীলঙ্কাকে হারাইয়া, ধান খেতে আইয়া পাকিস্তানরে হারাইয়া এখন দেখা যায় আকাশে উঠতেছেন। এই বেটা, ভাগ্যের জোরে কিরে, ভারত দেখস না আঙ্গো ডরে সিরিজ ঘুরাই দিল। পরবর্তী বিশ্বকাপ আইসিসি আঙ্গো নামে লেখা হইছে, তুই কি খবর লস না? ও ক্যাপ্টেন সাহেব, পরবর্তী বিশ্বকাপ কইতে কইতে আর পরবর্তী বিশ্বকাপই আইব না।